রাম মন্দিরে আবারও ঐতিহাসিক মুহূর্ত। মন্দিরের প্রধান শিখরে বিশেষ গেরুয়া পতাকা উত্তোলন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মন্দির কর্তৃপক্ষ ও পুরোহিত সমাজের একাংশ এই অনুষ্ঠানকে দ্বিতীয় প্রাণ প্রতিষ্ঠার প্রতীকী রূপ হিসেবেও দেখছেন। 10 ফুট উচ্চতা ও 20 ফুট দৈর্ঘ্যের ত্রিভুজাকার এই পতাকাটি বিশেষভাবে প্রস্তুত করা হয়েছে রাম মন্দিরের জন্য। এতে স্বর্ণাভ সূর্যমুখী প্রতীক, পবিত্র ওং অক্ষর, সাথে কোবিদার বৃক্ষের চিত্র অঙ্কিত, যা সম্মান, সাহস, ঐক্য, ভারতীয় সংস্কৃতির ধারাবাহিকতার প্রতীক হিসেবে তুলে ধরা হয়েছে। প্রধানমন্ত্রী মোদীর অনুষ্ঠানে অংশগ্রহণকে কেন্দ্র করে অযোধ্যা জুড়ে ছিল অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা। মোট 6970 জন নিরাপত্তা কর্মী মোতায়েন করা হয় মন্দির চত্বর ও আশপাশের এলাকায়। ড্রোন নজরদারি, anti drone unit, QRT team ও বোম স্কোয়াডও মাঠে ছিল। মন্দিরের প্রতিটি প্রবেশদ্বারে 3 লেয়ার চেকিং, ভিআইপি রুটে বিশেষ সুরক্ষা বলয় ও দর্শনার্থীদের জন্য আলাদা নিরাপত্তা করিডোর রাখা হয়। পতাকা উত্তোলনের মুহূর্তে মন্দির প্রাঙ্গণে ভক্তদের উচ্ছ্বাস উপচে পড়ে। শঙ্খধ্বনি ও বৈদিক মন্ত্রোচ্চারণের মধ্যেই প্রধান শিখরে উঠতে শুরু করে বিশেষ গেরুয়া পতাকা। মন্দির ট্রাস্টের পক্ষ থেকে জানানো হয়েছে, এই পতাকা শুধু ধর্মীয় ঐতিহ্যই নয়, বরং অযোধ্যার নতুন সাংস্কৃতিক পরিচয়েরও প্রতীক হয়ে থাকবে।